Red Green Online present.
ওমানে বিশেষ করে আমাদের কিছুটা প্রবলেম ছিল, বারো ক্যাটাগরিতে আমাদের প্রফেশনাল লোক নিবে, সেটা তারা এগ্রি করেছে। ছিয়ানব্বই হাজার যেটা অবৈধ হয়ে গেছে, অবৈধ হয়ে গেছে তাদেরকে লিগ্যালাইজ করে দিবে, সেটা ভার্বালি ওয়াজ এগ্রিড এবং সেটা আজকেও আলাপ করলাম, সেটা ইনশাল্লাহ এটা ফর্মালি এটা শেষ হয়ে যাবে এবং এগ্রিড হয়ে যাবে গভর্নমেন্ট টু গভর্নমেন্ট। তাই আমি আবার রিটার্ন একটা প্রপোজাল দিচ্ছি, সেটার মাধ্যমে আমাদের এগুলা সমস্যার সমাধান হবে।
স্যার, এই বৈধ হওয়ার জন্য একটা ফি দেওয়া লাগে, সেই ফি মওকুফের জন্য কি
ফি মওকুফের ব্যাপারটাও উঠাইছি, এরপর ইনশাল্লাহ সেটাও হবে, আমরা আশা করতেছি।
মানে আপনারা একটা প্রপোজাল দিয়েছেন অলরেডি।
অলরেডি ভার্বালি প্রপোজাল দিয়েছি, এখন ভার্বালি ওয়াজ এগ্রিড এবং এখন আমরা রিটার্ন দিব।
স্যার, his Excellency যেটা বলছিল যে তারা আসলে আবার নতুন করে খুলতে যাচ্ছে বা রিজিউম করার ব্যাপারে পজিটিভলি চিন্তা করবে এবং যে এখন জিনিস মানে বন্ধ আছে সেটা কোনো রাজনৈতিক বিষয় না। তো আমাদের কি কোনো কোনো কি কোনো প্ল্যান দিচ্ছে আসলে, না দক্ষ কর্মী চাচ্ছে না কি ধরনের কর্মী চাচ্ছে?
আমরা দক্ষ কর্মী, আমরা অলরেডি ওয়ার্কিং কমিটি হবে, জয়েন্ট ভেঞ্চার ওয়ার্কিং গ্রুপ হবে, সেই ওয়ার্কিং গ্রুপের মাধ্যমে প্রপোজাল দেওয়া হবে এবং তারাও চিন্তা করবে আমাদের প্রপোজাল কোনটা রাখবে কোনটা রাখবে না, আমরাও চিন্তা করবো তাদের কোনটা রাখবো কোনটা রাখবো
তার মানে কি আমরা কর্মী পাঠাতে চুক্তি করতে চাচ্ছি তাদের সাথে কোনো?
না। Working group, working committee meeting একটা জয়েন্ট ওয়ার্কিং কমিটি, এখানটা কোনো এগ্রিমেন্ট না।
স্যার, তাহলে কি খুব দ্রুতই কর্মী ভিসা খুলছে না?
ওকে, এখন তো বারো ক্যাটাগরিতে তো অলরেডি বারো ক্যাটাগরিতে খোলা হচ্ছে হয়েছে প্রফেশনাল, কোনো অসুবিধা নেই, প্রফেশনাল লোক যাইতে পারে।
স্যার, এটা তো দক্ষ স্যার।
এখন জেনারেল ওয়ার্কার যারা, সেটার ব্যাপারে গিয়ে হবে, কথা চলতেছে।
I had the pleasure of seeing uh, the Honorable State Minister again. We had a meeting in Oman which focused on labor issues, uh, and we were very pleased with his efforts to uh, ensure that this uh, subject matter is given the utmost uh, importance by my government. And uh, this meeting is uh, a follow-up for this the discussion uh, His Excellency had in, uh, in, in Oman.
ইয়ে
Uh, I would like to assure everybody here that everything is being done uh, tirelessly by His Excellency, the State Minister, and my authorities to resume, inshallah, very soon the issuance of visas. Uh, I have made it very clear that this process is apolitical, uh, and we are uh, having periodical review, technical in nature, uh, and uh, very much so professional.
professional.
And we managed to even grant exemption for twelve categories of professional uh, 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 workers. And these discussions were focusing on these matters and what we can take next uh, as steps, inshallah, uh, in this regard. And we discussed it uh, now. Uh, His uh, Excellency requested uh, from Omani authorities uh, for such uh, an exemption also, and my authorities are looking positively into, into this, but we have to pursue it for, further and, and follow up. Uh, and His Excellency uh, is giving it his uh, utmost uh, attention.
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.